বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের প্রথম অধ্যায় লক্ষ্য করি, এখানে প্রথম অধ্যায়ে বলা হয়েছে শরীর চর্চা ও সুস্থ জীবন। অর্থাৎ আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে শরীর চর্চা ও সুস্থ জীবন। দেখো, এখানে বলা হয়েছে মানুষের দেহের সাথে মনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। অর্থাৎ এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে মানুষের দেহের সঙ্গে মনের কিন্তু একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এ কারণে দৈহিক উন্নতির সাথে সাথে ব্যক্তির মানসিক, সামাজিক ও নৈতিক উন্নতিও সম্পৃক্ত হয়েছে। শারীরিক অঙ্গ সঞ্চালন ও খেলাধুলার মাধ্যমে শারীরিক সুস্থতা অর্জন, চিত্ত বিনোদন, শৃঙ্খলা ও নেতৃত্বদানের ক্ষমতা অর্জন করা যায়। আচ্ছা, বলা হয়েছে কি যে শারীরিক অঙ্গ সঞ্চালন এবং খেলাধুলার মাধ্যমে শারীরিক সুস্থতা অর্জন করা যায়, তারপরে চিত্ত বিনোদন, শৃঙ্খলা ও নেতৃত্বদানের ক্ষমতা অর্জন করা যায়। এরপরে বলা হয়েছে কি দৈহিক গঠন ও মানসিক বিকাশ সাধন করে শারীরিক সক্ষমতা অর্জনের মাধ্যমে সুস্থ জীবনযাপনই হলো এর মূল লক্ষ্য। আচ্ছা, এখানে কি বলা হয়েছে যে দৈহিক গঠন ও মানসিকভাবে বিকাশ সাধন করে শারীরিক সক্ষমতা অর্জনের মাধ্যমে সুস্থভাবে জীবনযাপন করাই হচ্ছে এর মূল লক্ষ্য, তাই না? আচ্ছা, তারপরে দেখো আমরা যদি এখানে নিচে লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি, তাই না? এখানে কি বলা হয়েছে দেখো, এই নিচে বলা হয়েছে বিভিন্ন রকম শরীর চর্চা। দেখো এখানে কিন্তু আমরা কিছু মানুষ দেখতে পাচ্ছি, তাই না? আচ্ছা, কিছু পুরুষ মানুষ এবং কিছু মহিলা মানুষ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তারা কিন্তু বিভিন্নভাবে শরীর চর্চা করছে, তাই না? আচ্ছা, এরপরে দেখো আমরা যদি একটু নিচে চলে যাই, এখানে আমাদেরকে বলা হয়েছে এই অধ্যায় শেষে আমরা, অর্থাৎ এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো এবং কি কি ব্যাখ্যা করতে পারবো বা বর্ণনা করতে পারবো সেই বিষয়টি কিন্তু এখানে বলা হয়েছে। দেখো এক নম্বরে বলা হয়েছে ধারাবাহিকতা সহ বিদ্যালয়ে প্রাত্যহিক সমাবেশের নিয়মাবলী বর্ণনা করতে পারবো। দুই নম্বরে বলা হয়েছে সুস্থ জীবনের জন্য প্রাথমিক স্বাস্থ্যবিধি বর্ণনা করতে পারবো। তিনে বলা হয়েছে শরীর গঠনের জন্য ব্যায়ামের প্রভাব বিশ্লেষণ করতে পারবো। চারে বলা হয়েছে অতিরিক্ত ব্যায়ামের কুফল ব্যাখ্যা করতে পারবো। পাঁচ, সরঞ্জামহীন ও সরঞ্জাম সহ ব্যায়ামের নিয়মকানুন বর্ণনা করতে পারবো। ছয়, প্রাত্যহিক জীবনের সময়ানুবর্তিতা অনুসরণের ব্যাপারে উদ্বুদ্ধ হব। সাত, ব্রতচারী নৃত্য অনুশীলন করতে পারবো। আট, নিয়মকানুন মেনে সরঞ্জাম সহ ব্যায়াম করতে পারবো। অর্থাৎ দেখো এই অধ্যায় শেষে কিন্তু আমরা এতগুলো জিনিস সম্পর্কে জানতে পারবো এবং করতে পারবো, তাই না? আচ্ছা, এরপরে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে পাঠ 1, অর্থাৎ আজকে কিন্তু আমরা পাঠ 1 নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে প্রাত্যহিক সমাবেশের নিয়মাবলী, অর্থাৎ এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাত্যহিক সমাবেশের নিয়মাবলী। আচ্ছা, প্রাত্যহিক মানে কি? প্রাত্যহিক মানে কিন্তু প্রতিদিনের যে সমাবেশ আমরা করি সেই সমাবেশের কিছু নিয়ম রয়েছে, তাই না? সেই নিয়মাবলীগুলো এখন কিন্তু আমরা শিখব বা জানবো। দেখো, বলা হয়েছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রত্যহ ক্লাস শুরু হওয়ার পূর্বে শৃঙ্খলার সাথে সারিবদ্ধভাবে বিদ্যালয়ের সামনের মাঠে বা খোলা জায়গায় উপস্থিত হবে। আচ্ছা, শুরুতে কি করতে হবে? বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিদিন ক্লাস শুরু হওয়ার আগে, পূর্বে মানে কি ক্লাস শুরু হওয়ার আগে শৃঙ্খলা মেনে সারিবদ্ধভাবে বিদ্যালয়ের সামনে যদি মাঠ থাকে বা যে কোনো খোলা জায়গা থাকে সেখানে কিন্তু উপস্থিত হতে হবে, তাই না? এরপরে বলা হয়েছে শিক্ষার্থীরা সমাবেশে হাউস বা শ্রেণী অনুসারে দাঁড়াবে। আচ্ছা, একটি বিদ্যালয়ে তো বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা থাকে, তাই না? সেই শ্রেণী অনুসারে কিন্তু তারা কি করবে? তারা কিন্তু লাইনে দাঁড়াবে, তাই না? লাইন করে কিন্তু এক এক লাইনে এক এক শ্রেণী, এইভাবে করে কিন্তু তারা দাঁড়াবে, সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। আচ্ছা, প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক, শারীরিক শিক্ষক ও সমাবেশ চলাকাল পরিচালনাকারী শিক্ষার্থীরা যার যার নির্দিষ্ট স্থানে দাঁড়াবে। আচ্ছা, প্রধান শিক্ষক কিন্তু তার নিজের স্থানে দাঁড়াবে, তারপরে শ্রেণী শিক্ষক, হ্যাঁ, সেও কিন্তু নিজের স্থানে দাঁড়াবে, এবং শারীরিক শিক্ষক ও সমাবেশ পরিচালনাকারী যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু সবাই যার যার নিজের নিজের অবস্থানে দাঁড়াবে, তাই না? এদের কিন্তু যার যার আলাদা আলাদা স্থান থাকবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে দাঁড়ানোর সময় অপেক্ষাকৃত কম উচ্চতার শিক্ষার্থীরা সামনে দাঁড়াবে, বড়রা ক্রমান্বয়ে পিছনে দাঁড়াবে। আচ্ছা, যেহেতু শিক্ষার্থীরা সমাবেশে কি করেছিল, তারা কিন্তু শ্রেণী অনুসারে দাঁড়িয়েছিল লাইন করে, তাই না? তাহলে তারা এই লাইনটা কিভাবে করে করবে? যারা অপেক্ষাকৃত কম উচ্চতার শিক্ষার্থী, তাই না, তারা কিন্তু শুরুতে দাঁড়াবে, তাই না? এবং যারা উচ্চতার দিক থেকে একটু বড় তারা কিন্তু পিছনে দাঁড়াবে। এইভাবে করে কিন্তু ছোট থেকে বড় এইভাবে সারিবদ্ধ হয়ে দাঁড়াতে হবে। আচ্ছা, তারপরে কি করব দেখো, এরপরে বলা হয়েছে সমাবেশের ধারাবাহিক কার্যক্রম। এবারে এই সমাবেশ পরিচালনার জন্য ধারাবাহিকভাবে কোনটার পর কোনটা করতে হবে, দেখো এটি কিন্তু আমাদের এখানে বলা হয়েছে। একে বলা হয়েছে জাতীয় পতাকা উত্তোলন। তার মানে শুরুতে কিন্তু জাতীয় পতাকা উত্তোলন করতে হবে। জাতীয় পতাকা উত্তোলনের সময় সকলে সাবধান বা অ্যাটেনশন অবস্থায় থাকবে। আচ্ছা, যখন জাতীয় পতাকা উত্তোলন করা হবে তখন কিন্তু সবারই সাবধান হয়ে থাকতে হবে বা অ্যাটেনশন অবস্থায় থাকতে হবে, কোনো নড়াচড়া করা যাবে না কিংবা কথা বলা যাবে না, তাই না? আচ্ছা, জাতীয় পতাকার প্রতি আমাদের সম্মান যেন বজায় থাকে সেই জন্য আমাদের সবসময় কি করতে হবে, এই সময়টুকু আমাদের কিন্তু চুপচাপ থাকতে হবে এবং সুন্দরভাবে দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা, কেউ নড়াচড়া করবে না। প্রধান শিক্ষক বা একজন সিনিয়র শিক্ষক পতাকা উত্তোলন করবেন। আচ্ছা, তাহলে এই পতাকাটা উত্তোলন করবে কে?
প্রধান শিক্ষক উত্তোলন করবেন, কিংবা প্রধান শিক্ষক যদি না থাকেন তার পরিবর্তে একজন সিনিয়র শিক্ষক পতাকা উত্তোলন করবেন। আচ্ছা, এরপরে 2 নম্বরে বলা হয়েছে কি, দেখো 2-এ বলা হয়েছে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। যখন জাতীয় পতাকা উত্তোলন করা হয়ে যাবে, এবারে কিন্তু জাতীয় পতাকার উদ্দেশ্যে সম্মান প্রদর্শন করতে হবে। এটি কিভাবে করে করব? সমাবেশ চলাকালীন পরিচালনাকারী শিক্ষার্থী যখন বলবে পতাকাকে সম্মান প্রদর্শন করো, তখন সকলে একসাথে পতাকার উদ্দেশ্যে ডান হাত কপাল বরাবর তুলে অভিবাদন জানাবে। যখন বলবে হাত নামাও, তখন একসাথে হাত নামাবে। আচ্ছা, এই বিষয়গুলো কিন্তু আমাদের সবারই কম বেশি জানা আছে, তাই না? কারণ এই সমস্ত সমাবেশ আমাদের প্রতিটি স্কুলেই কিন্তু প্রতিনিয়তই প্রতিদিনই কিন্তু করা হয়, তাই না? আচ্ছা, তাহলে আমরা জাতীয় পতাকাকে কিভাবে করে সম্মান প্রদর্শন করব? সমাবেশ যে পরিচালনা করবে সেই পরিচালনাকারী শিক্ষার্থী যখন বলবে, সে কি বলবে? সে বলবে পতাকাকে সম্মান প্রদর্শন করো, এবং ঠিক তখনই সকলে একসাথে পতাকার উদ্দেশ্যে আমাদের যে ডান হাত রয়েছে, ডান হাত কপাল বরাবর তুলে অভিবাদন জানাবো, তাই না? আচ্ছা, এবং সেই সমাবেশ পরিচালনাকারী শিক্ষার্থী যখন বলবে হাত নামাও, তখন কিন্তু আমরা একসঙ্গে হাত নামাবো, আমরা কিন্তু আগে পরে হাত নামাবো না, ঠিক আছে? আমরা একসঙ্গে হাত তুলে অভিবাদন জানাবো এবং একসঙ্গেই কিন্তু হাত নামিয়ে একসঙ্গে কিন্তু আমরা কি করবো, হাত নামাবো, তাই না? আচ্ছা, এরপরে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করা হয়ে গেল। এবারে আমাদের 3-এ বলা হয়েছে ধর্মগ্রন্থ থেকে পাঠ। একজন শিক্ষার্থীর সামনে এসে তার নিজ ধর্মগ্রন্থ থেকে নির্দিষ্ট অংশ পাঠ করবে, অন্য শিক্ষার্থীরা মন দিয়ে শুনবে। এ সময় সকল শিক্ষার্থী আরামে দাঁড়ানো অবস্থায় থাকবে। আচ্ছা, এবারে বলা হয়েছে কি যে একজন শিক্ষার্থী সামনে আসবে, সামনে এসে সে তার নিজ ধর্মগ্রন্থ থেকে, যদি সে মুসলমান হয় তাহলে সে কোরআন থেকে, যদি সে হিন্দু হয় তাহলে সে গীতা থেকে, যদি সে খ্রিস্টিয়ান হয় তাহলে সে বাইবেল থেকে, এবং যদি সে বৌদ্ধ ধর্মের হয় তাহলে সে ত্রিপিটক থেকে, অর্থাৎ যার যার নিজ ধর্মগ্রন্থ থেকে সে কি করবে, একটি নির্দিষ্ট অংশ পাঠ করবে এবং অন্যান্য যে শিক্ষার্থীরা থাকবে তারা কিন্তু সবাই সেই পাঠ মন দিয়ে শুনবে, তাই না? এ সময় সকল শিক্ষার্থী আরামে দাঁড়ানো অবস্থায় থাকবে। আচ্ছা, এরপরে 4-এ বলা হয়েছে কি, দেখো 4-এ বলা হয়েছে শপথ গ্রহণ। এরপরে কিন্তু আমাদের শপথ গ্রহণ করতে হবে। শপথ গ্রহণের সময় সকল শিক্ষার্থী সাবধান অবস্থায় থাকবে, মানে এই সময় কিন্তু সেই আগের মতো নড়াচড়া করা যাবে না এবং কথা বলা যাবে না, তাই না? আচ্ছা, ডান হাত কাঁধ বরাবর তুলবে, ডান হাত কিন্তু আমাদের কাঁধ বরাবর তুলে রাখতে হবে। হাতের আঙ্গুল খোলা, তবে আঙ্গুলগুলো একত্র থাকবে। আচ্ছা, হাতের আঙ্গুলগুলো কিন্তু খোলা থাকবে তবে একত্রে থাকবে, একসাথে থাকবে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, এগুলোকে কিন্তু মুষ্টি পাকিয়ে রাখা যাবে না। আচ্ছা, এরপরে কি করব? একজন শিক্ষার্থীর সামনে এসে শপথ বাক্য পাঠ করবে এবং সকল শিক্ষার্থী সমস্বরে তার সাথে তা পাঠ করবে। আচ্ছা, তখন একজন শিক্ষার্থী সামনে আসবে এবং সে শপথ বাক্য পাঠ করবে এবং তার সাথে সাথে আর বাকি যে সমস্ত শিক্ষার্থীরা থাকবে তারা সকলে কিন্তু সমস্বরে মানে একই সঙ্গে তার সাথে সাথে পাঠ করবে, তাই না? শপথ গ্রহণ শেষে হাত নামাও বলার সাথে সাথে সকলে একসাথে হাত নামাবে। আমাদের সম্পূর্ণ শপথ গ্রহণের সময় হাত কিন্তু কাঁধের উপরেই থাকতে হবে, তাই না? এবং যখন শপথ গ্রহণ শেষ হয়ে যাবে তখন যখন বলা হবে যে এবারে হাত নামাও, তখন সব শিক্ষার্থীরা একসঙ্গে হাত নামাবে। আচ্ছা, এটি কিন্তু নিয়ম। এরপরে পাঁচে কি বলা হয়েছে? পাঁচে বলা হয়েছে জাতীয় সঙ্গীত। এখন দেখো বলা হয়েছে শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থী সকলে সাবধান অবস্থায় থাকবে এবং সকলে একসাথে জাতীয় সঙ্গীত গাইবে। অর্থাৎ জাতীয় সঙ্গীত গাওয়ার সময় তখনও কিন্তু আমাদের সাবধান অবস্থায় থাকতে হবে, মানে নড়াচড়া করা যাবে না এবং কোনো কথা বলা যাবে না, তাই না? শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থী সকলে মিলেই দেশের উদ্দেশ্যে কিন্তু জাতীয় সঙ্গীত গাইবে। আচ্ছা, এরপর 6 বলা হয়েছে কি প্রধান শিক্ষকের ভাষণ। আচ্ছা, জাতীয় সঙ্গীত যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু প্রধান শিক্ষকের ভাষণের পালা, তাই না? প্রধান শিক্ষক বা তার অনুপস্থিতিতে কোনো সিনিয়র শিক্ষক ভাষণ দিবেন। আচ্ছা, এটি প্রধান শিক্ষকের ভাষণ হয়ে গেল। এরপরে 7 নম্বর বলা হয়েছে শরীর চর্চা অনুশীলন। আচ্ছা, এরপর আমরা কি করব? শরীর চর্চা অনুশীলন করবো। এটি কিভাবে করে করা হয়? দেখো, ভাষণ শেষে শারীরিক শিক্ষক 5 মিনিট সমবেত ব্যায়াম করাবেন। আচ্ছা, আমাদের যে শারীরিক শিক্ষক থাকেন তিনি কি করবেন? তিনি কিন্তু ভাষণ শেষে 5 মিনিট সমবেত ব্যায়াম করাবেন। সবাইকে কিন্তু এই ব্যায়ামটা করাবেন। তবে এমন ধরনের সমবেত ব্যায়াম বা পিটি করানো যাবে না যাতে শিক্ষার্থীদের জামা কাপড়ে ময়লা লাগে। আচ্ছা, তাহলে কিন্তু সব ধরনের পিটি বা সমবেত ব্যায়াম করা যাবে না, এমন ধরনের কোনো ব্যায়াম করা যাবে না যাতে শিক্ষার্থীদের জামা কাপড়ে ময়লা লাগে, তাই না? আচ্ছা, এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং 8-এ বলা হয়েছে সমাবেশ শেষে শ্রেণী শিক্ষক বা শ্রেণীর দলনেতার নেতৃত্বে শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে নিজ নিজ ক্লাসে চলে যাবে। আচ্ছা, যখন সমাবেশ শেষ হয়ে যাবে তখন কিন্তু শ্রেণী শিক্ষক বা শ্রেণীর যে দলনেতা থাকে তার নেতৃত্বে শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে, যেভাবে করে তোমরা দাঁড়িয়েছিলে একজনের পিছনে আরেকজন, সেভাবে সারিবদ্ধভাবে নিজ নিজ ক্লাসে চলে যাবে। আচ্ছা, তাহলে কিন্তু আমরা সমাবেশের সমস্ত নিয়মগুলো ধারাবাহিকভাবে কিন্তু আমরা শিখলাম, তাই না? আচ্ছা, এখন এইখান থেকে আমাদের একটি কাজ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কাজ 1, সমাবেশে কে কোথায় দাঁড়াবে তা মাঠে গিয়ে প্রদর্শন করো। আচ্ছা, এই কাজটি করার জন্য কিন্তু তোমাদের মাঠে যেতে হবে, তাই না? মাঠে গিয়ে কে কোথায় দাঁড়াবে সেই বিষয়টি কিন্তু তোমাদের দেখাতে বলা হয়েছে। আচ্ছা, যাই হোক, এটি আমাদের কোনো দরকার নেই। এরপরে দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি পার্ট 2। পার্ট 2 নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে আমাদের এই পর্যন্তই। আশা করি আজকের প্রত্যেকটি বিষয় তোমরা খুবই সহজেই বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।